নমস্কার বন্ধুরা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো রয়েছ। আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকেও ভাবলাম যে তোমাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনা করা যাক। সেটা হচ্ছে আমার মেয়ে হওয়ার আগে আমার মানে symptom কী ছিল, আমার শরীরের অবস্থা কেমন ছিল, আমার কী কী কন্ডিশন ছিল, সেগুলো সব আজকে তোমাদের জানাবো। তো মেয়ে হওয়ার প্রথম মাস থেকে আমার সমস্যা শুরু হয়ে গিয়েছিল। তো প্রথম মাসে না প্রচণ্ড পরিমাণে বমি হতো, কিছুর গন্ধ আমি শুঁকতে পারতাম না, কোনো মানে গন্ধ নাকে আসলেই সঙ্গে সঙ্গে তার বমি হয়ে যেত। সব কিছু খেতে পারতাম না, মাছ টাছ কিছুই মানে মুখে দিতে পারতাম না। সামান্য আলু সেদ্ধ ভাত দিলেও সেটা সমস্যা হলে সেটাও ফেলে দিতাম বমি করে, এতই শরীরে সমস্যা হয়েছিল। তো তারপর ডক্টরের কাছে গেলাম, ডক্টর ওষুধ দিল। প্রথম মাসেই আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম। তারপরে প্রত্যেক দিন মানে এরকম সমস্যা হতো, ডক্টরকে জানাতাম, তো বললো ওষুধ খেলে সে ঠিক হয়ে যাবে। তো সেই ওষুধ খেতে খেতেই প্রায় 3.5 মাস 4 মাসের ওপরে গিয়ে বমিটা বন্ধ হয়ে গিয়েছিলো। মানে আমি 6 মাসের পর থেকে না সব কিছু মোটামুটি খেতে পারতাম। ওই 3 থেকে 4 মাস পর্যন্ত মানে এমন কোনো জিনিসই আমি খেতে পারতাম না, মানে বলতে গেলে প্রায় না খাওয়া অবস্থায় প্রায় দিনই থাকতাম। এমন দিনও গেছে রাত্রিবেলায় কিছু না খেয়েই না ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাকে মানে দেখতে যেই বলতো, তো দেখতে তোকে আগের থেকে একটু খারাপ হয়ে গেছে এরকম সবাই বলতো। তো চোখটা ভেতরে ঢুকে গিয়েছিলো, চোখের নিচে কালি পড়ে গিয়েছিলো, তারপরে একটু রোগা হয়ে গিয়েছিলাম, মানে অনেক রকম symptom এরকম দেখা গিয়েছিল এরকম। তো ডক্টর যে ডেট দিয়েছিল সেই ডেটের আগেই প্রান্তিকা হয়ে গিয়েছিল, তো প্রায় অনেকটা দিনই আগে। তো আমার symptom দেখা গিয়েছিল। তো তখন রাত্রিবেলায় না জল ভাঙতে শুরু করে দিয়েছিল। তো এটা বুঝতে পারছি না, কারণ প্রথম বাচ্চা, বুঝতে পারছিলাম না কি এটা। তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তো শাশুড়ি মা তারপরে বলল, তো তারপরে ডক্টরকে ফোন করা হলো, বলল যে হ্যাঁ নিয়ে আসুন তাহলে। প্রায় সেটা মধ্যরাত্রি হয়েছিল। তো যে তোমার পেটে কোনো সমস্যা বা ব্যথা হচ্ছিল না, তো জন্য ডক্টর বললো আপনারা 6টা 6:30টার দিকে আসুন। তো সেই রকমভাবেই যাওয়া হয়েছিল। তো আমার শুধু জলটাই ভেঙেছিল এরকম সমস্যা। তো এই তো ভালো মতো আমার প্রান্তিকা এসছিলো, ও সুস্থ ছিল, মানে ওয়েটও ঠিকঠাকই হয়েছিল এরকম। তো এই তোমাদের কাছে সেটাই শেয়ার করলাম যে আমার মেয়ে হওয়ার সময় কী কী symptom দেখা গিয়েছিল। আর এরপরে তোমাদের সাথে টপিকে আলোচনা করবো ছেলে হওয়ার সময় কী কী symptom ছিল।